এ কি হচ্ছে আমার সাথে? আমি এখন কোন দিকে যাব? না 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 না, সাহস হারালে হবে না। বাড়িতে খবর দিতে হবে আমাকে, এক্ষুনি বাড়িতে খবর দিতে হবে।
গৌরব,
এ তো গপু নয়, কেউ।
আমাকে চিনতে পারছিস না?
কে তুই?
তোর তাপসকে এত জলদি ভুলে গেলি?
তাপস তুই? এমন কেন দেখাচ্ছে তোকে? তুই ফিরলি কবে?
আমি তো কোথাও যাইনি রে।
তোকে কত খুঁজেছি জানিস? শেষে জানলাম তোর জেঠু বলেছিল তুই নাকি তোর বাবার কাছে চলে গিয়েছিস। ভাই, গপুকে পাচ্ছি না, চল আমার সাথে চল, ওকে খুঁজতে হবে।
গপুকে দেখলাম তোর বাড়ির দিকে যেতে, আমি তো ওখান থেকে আসলাম।
কি বলছিস কি? আমাকে বাড়ি যেতে হবে।
দাঁড়া, কিভাবে ভুলে গেলি আমাকে?
ভাই, তোকে বলিনি আমি।
চল তাহলে আমার সাথে,
কোথায়?
কথা আছে। জানিস তো, মা চলে গেল, আমার আর কেউ থাকলো না। মাকে আমি আজও খুঁজে বেড়াই।
তোর মা তো মরে গেছে।
না, মাকে শেষ করেছে ওরা, যেভাবে আমাকে
মানে?
আমাকে খেতে দিত না। একদিন তালের বড়া বানাচ্ছিল জেঠি, আমি চাইলাম
একটা বড়া দিবে জেঠি?
হাতটা পাত, দিচ্ছি তোকে।
হাতে গরম খুন্তি চেপে ধরলো আমার। এমনই একদিন ঘুমোচ্ছিলাম, জেঠু আমার ঘরে এলো, আমার মুখে বালিশ চাপা দিয়ে আমাকে আমাকে ওই কুয়োর ভেতরে ফেলে দিল। জানিস তো, আমি তখনও বেঁচেছিলাম।
কি বলছে এসব? তাহলে কি ও?
যাস না ভাই, শেষে তোর ভাইকেও হারাবি। গপু কিন্তু।
না, গপুকে কিচ্ছু করবি না তুই।
জেঠু আর জেঠিমাকে একসাথে শেষ করেছি। ভাই, তুই আমাকে ভালোবাসিস না? চল তাহলে আমার সাথে। আমার আপন বলতে কেউ নেই, তুই ছাড়া কে আছে বল? তোর জন্য এতদিন অপেক্ষা করেছিলাম আমি, তুই আজকে শহর থেকে আসলি। চল ভাই, আমার সাথে চল।
ভাই দেখ, আমি তোকে অনেক ভালোবাসি, কিন্তু তোর সাথে যেতে পারবো না আমি।
তোকে যে মরতে হবে ভাই, তখন আমরা আবার আগের মতো ঘুরবো, খেলবো, অনেক মজা হবে।
না, কি সব বলছিস তুই?
তুই আমাকে তালের বড়া খাওয়ালি, তোর সাথে তোদের বাড়ি থেকে আমি আসলাম গপু সেজে, তাও তুই বুঝলি না। আমি এখন সব পারি। তোর মনে আছে আমরা ম্যাজিক শেখার চেষ্টা করতাম? আমার সাথে এলে তুইও সব পারবি। চল ভাই।
তাহলে তুই এতক্ষণ এগুলো করেছিস? তোর মা, তোর মায়ের মুক্তির ব্যবস্থা করতে হবে। ভাই, আমি আগে কাকিমার মুক্তির ব্যবস্থা করি, তারপর তোর সাথে যাব, কথা দিলাম। তোদের মুক্তির জন্যই আমি মিথ্যা বলেছি, তাছাড়া আমার হাতে কোনো উপায় ছিল না তখন। তোর সাথে অনেক বড় অন্যায় হয়েছিল। আমরা সবাই যদি তোর পাশে থাকতাম, তাহলে হয়তো আমাদের মাঝে আজও তুই বেঁচে থাকতি। ক্ষমা করে দিস ভাই, ক্ষমা করে দিস.